আপনি এখন থেকে নাই*ট ক্রি*ম আর ব্যবহার করবেন না। আপনার নাই*ট ক্রি*ম ব্যবহার করার দিন শেষ হয়ে গেছে, সেটা শেষ করলাম আমি। আপনাদের কাছে, অনেকের কাছে আসলে নাই*ট ক্রি*ম ব্যবহার করতে অসহ্য মনে হয়, অসহ্যকর, কিন্তু না পারতে আসলে নাই*ট ক্রি*ম আমরা ব্যবহার করি। আপু ফর্সা তো লাগবে, একটু স্কিনটা তো ব্রাইট করা লাগবে, স্কিনের তো আপনার বাম্পস বলেন, স্কিনটা তো ক্লিন রাখতে লাগবে। আমার কাছে একটা জেল আছে, এটা হচ্ছে আমাদের বাটার গ্লোর হোয়াইটনিং জেল, যেটা আসলে স্পেসিফিকভাবে আপনাদের হোয়াইটনিংয়ের কাজ করবে, নরিশিং করবে, আপনার স্কিনটাকে প্রচুর স্মুথ করবে এবং একটা না বেবি বেবি ভাব আনবে আপনার স্কিনের মধ্যে, একটা সফট, একদম স্মুথ, একদম মানে খসখসে থাকবে না স্কিন, খুবই একদম ক্লিন থাকবে আপনার ফেস, গ্লো তো অবশ্যই থাকবে, একদম মানে রত্নের মতো, মানে একদম পুরো ডায়মন্ডের মতো আপনার স্কিনটা যেভাবে করে আপনারা দেখছেন হাইলাইট করছে স্কিন, ওইভাবে হাইলাইট করবে। ফর্সা তো একদমই আনলিমিটেড করবে, একটা জেল এত ফর্সা করবে, এটা আসলে আমাদের ভাবতেই কেমন যেন লাগে। বাট আজকের পর থেকে আমরা জেল ব্যবহার করব যেটা নাকি অনেক ফর্সা করবে। সো যারা যারা এখন পর্যন্ত জানেন না এই নিউজটা, সবাইকে জানিয়ে দেন, আপনি নিজেও জেনেছেন। যদি আপনার কাছে মনে হয় যে আপু নাই*ট ক্রি*ম আর ব্যবহার করবো না, আমি একটা জেল ব্যবহার করবো, গো ফর this and আমাদের ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করেন। Thank you.